হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি গাজীপুর জেলার জয়দেবপুরে ভাওয়াল রাজ শ্মশান ঘাট, যা শ্মশান মঠ মন্দির নামে পরিচিত। অনেকে এটাকে ভাওয়াল রাজ শ্মশানেশ্বরীও বলে থাকেন। এখানে ঢুকেই প্রথমে দেখতে পাবেন নতুন নির্মিত একটি মন্দির, যা ইদানিং তৈরি করা হয়েছে। এরপরেই দেখতে পাবেন গোল্ডেন গম্বুজ বিশিষ্ট আরেকটি মন্দির, যা অত্যন্ত সুন্দর কারুকাজ বিশিষ্ট। এখানে সারিবদ্ধভাবে সব মঠ ও মন্দিরগুলো তৈরি করা হয়েছে। দেখতে অনেকটা সুন্দর লাগে। গাছপালায় ঘেরা নীরব ও সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই শ্মশান ঘাটটি ভাওয়াল রাজার রাজবাড়ি থেকে এক কিলোমিটার উত্তরে চিলাই নদীর তীরে অবস্থিত। এখনও প্রতিটা মন্দিরের ভিতর বিভিন্ন ধরনের দেবদেবীর পূজার আয়োজন করা হয়। এই শ্মশান মঠ ও মন্দিরগুলো আঠারোশো একান্ন সালে শ্রী কালীনারায়ণ রায়ের সময় নির্মিত হয় এবং আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশ সরকার তাকে ভাওয়াল রাজবংশের রাজা উপাধিতে ভূষিত করেন। এই কালীনারায়ণ রায়ের পূর্বপুরুষ ছিলেন জয়দেব রায়, যার নামেই জয়দেবপুরের নামকরণ করা হয়। কালীনারায়ণ রায়ের মৃত্যুর পর রাজেন্দ্র নারায়ণ রায় আরও ব্যাপক আকারে রাজবাড়ি ও রাজশ্মশানেশ্বরী মন্দির এলাকার উন্নয়ন করেন। আমরা পরবর্তী পর্বে রাজবাড়ি এবং ভাওয়াল রাজ পরিবারের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। এখন আপনারা সামনে দেখছেন ছোট একটি মঠ ও মন্দির। এটার ভিতরেও শিব পূজা করা হতো। এটার ভিতরেও ছোট্ট একটি উঁচু জায়গা রয়েছে, যেখানে শিব পূজা করা হতো কোনো এক সময়।
এখন আমি আছি রাজ শ্মশান ঘাটের মেন শিব মন্দিরের সামনে। এই শ্মশান মঠ ও মন্দিরগুলো আঠারোশো একান্ন সালের দিকে নির্মাণ কাজ শুরু করা হয়। আমার পিছনেই আছে সেই অপরূপ স্থাপত্য ডিজাইনের মেইন মন্দিরটি। ধারণা করা হয় ভারতের পুরী থেকে স্থাপত্য ডিজাইনার কামাখ্যা রায়কে দিয়ে এই মন্দিরের কাজ পরিচালনা করা হয়। চলুন এই শ্মশানের মঠ ও মন্দিরগুলোর বিস্তারিত ইতিহাস জেনে নেওয়া যাক। ভাওয়াল রাজবংশের স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে ভাওয়াল রাজার এই মঠ ও মন্দিরটি। এটি গাজীপুর জেলার অন্যতম একটা ঐতিহাসিক স্থান, যেখানে ভাওয়াল রাজাদের দাহ প্রক্রিয়া সম্পূর্ণ করা হতো। এখানে আসলে ভাওয়াল রাজাদের জীবন কাহিনী, তাদের শাসনকাল এবং ঐতিহ্যের অনুভূতি খুব কাছ থেকে অনুভব করা যায়। এই শ্মশান ঘাট ও মন্দির এলাকাটি প্রায় পাঁচ একর জায়গার উপর অবস্থিত। চলুন মন্দিরের ভিতর এখন আমরা প্রবেশ করি। আমরা মন্দিরের ভিতর প্রবেশ করেছি এবং মন্দিরের ছোট্ট ঘরটির সামনে একটি বারান্দার মতো আছে এবং ঘরটির মধ্যে একটু উঁচু জায়গা আছে, সম্ভবত এখানেই শিব রাখা হতো এবং পূজা করা হতো। বর্তমান অনেক দিন থেকে অবহেলায় পড়ে থাকার কারণে মঠ ও স্তম্ভগুলোর কারুকাজ, দেওয়াল ও কাঠামোগত অংশ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন চলুন মন্দিরের বাইরের অংশ দেখা যাক। মেন মন্দিরের উপরে মোট পাঁচটি স্তম্ভ বা গম্বুজ রয়েছে এবং প্রতিটি গম্বুজের স্থাপত্য ডিজাইন আপনাকে তাক লাগিয়ে দেবে, কারণ আজ থেকে প্রায় একশো পঁচাত্তর বছর পূর্বে এ ধরনের ডিজাইন কিভাবে সম্ভব? আসলে মনোমুগ্ধকর ডিজাইন, নিখুঁত কারুকাজ, নিখুঁত শিল্পীর হাতে গড়া এই শিব মন্দিরটি। মন্দিরের সামনে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সাইনবোর্ড দেখা যায়, যার মধ্যে লেখা আছে, কোনো ব্যক্তি পুরাকীর্তি কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করিলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর উপর কোনো কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে সর্বাধিক এক বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবেন। তবে এটা আমার কাছে মনে হয়েছে সাইনবোর্ডের লেখা পর্যন্ত সীমাবদ্ধ, কারণ মন্দিরের মেইন অবকাঠামো ছাড়া এখানে আর কোনো কিছুই অবশিষ্ট নেই। তাই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে দেশের সকল ঐতিহাসিক স্থান ও পুরাকীর্তির প্রতি আরও সুদৃষ্টি রাখার জন্য সচেষ্ট হবেন।
শ্মশানঘাটের পাশেই রয়েছে দেড়শো বছরের পুরাতন একটি পুকুর। পুকুরের পাশেই আছে অসংখ্য সমাধি। এখন আমি দাঁড়িয়ে আছি মেন শ্মশানঘাটে। এটা ছিল ভাওয়াল রাজপরিবারের সদস্যদের শবদাহের স্থান। আমার পাশেই আপনারা দেখছেন অসংখ্য সমাধি, যা অনেক পুরাতন এবং মঠ আকৃতিতে তৈরি করা। জায়গাটা অনেক নিরিবিলি, নিজের মনের অজান্তেই একটা ভয় ভয় ভাব বা গা ছমছমে ভাব চলে আসে। এখানে পরিবারের মৃত সদস্যদের নামে সৌধ নির্মাণ ও নামফলক স্থাপন করা হতো। আজকের মতো এখানেই শেষ করা যাক। দেখা হবে, কথা হবে আগামী কোনো পর্বে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।